হ্যালো বন্ধুরা, আজকে এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমার বাপের বাড়ি থেকে কি কি <clears throat> মানে এটাই তো বুঝতে পারছো মাছ আছে, কি কি মাছ আর আদার্স কি কি দিয়ে পাঠিয়েছে। তো তোমাদেরকে এই ভিডিওতে আমি দেখাবো। বর হচ্ছে আনবক্সিং করছে, আমি এটাও আনবক্সিং বলছি, সত্যি আনবক্সিংই তো ওটা। খুব একটা কোনো জিনিস যে যে জিনিস থাকুক খোলা মানে ওটা আনবক্সিং। তো দেখো কি কি মাছ পাঠিয়েছে আগে দেখো, তারপর অন্য কিছু দেখাচ্ছি তোমাদেরকে। তো তোমরা বলতে পারবে কি মানে যারা যারা জানো কী কী মাছ, তো ওরা কমেন্টসে জানিও আমাকে। আমার গলার অবস্থা খুব খারাপ, মানে গলাটা একদম বসে গেছে। বলেছিলাম আগের ভিডিওতে লাইভে আমার জ্বর হয়েছে, কাশি হয়েছে, মোটামুটি একটু ভালো থাকলেও গলাটা একদম বসে গেছে, কথা বলতে ঠিকঠাক পারছি না। তো দেখো এটাকে, এই মাছটাকে তোমরা কি মাছ বলো তোমরা তো জানাও। এটাকে কলকাতায় বলে হালুয়া মাছ, আর মানে দীঘা, আমার বাপের বাড়ি তো দীঘা, ওই দিকে বলে হচ্ছে বাউল মাছ। তো দেখো দুটো হালুয়া মাছ, বাউল মাছ, যা বলো তোমরা দুটো। মানে এটা মানে মোবাইলে দেখতে অনেকটা ছোট লাগছে, কিন্তু মানে সামনাসামনি অনেকটা ওই বড়, মানে ওই এক্স্যাক্ট শেপটা বোঝা যাচ্ছে না, মানে একটু ছোট লাগছে দেখতে। তো দেখো দুটোই মাছ আছে। তারপরে বর কী কী বার করছে। এটা কি মাছ বলো তো তোমরা? এটা হচ্ছে পার্শে মাছ। পার্শে মাছ হচ্ছে খুব ভালো মাছ, টেস্টফুল মাছ, আর দামটাও মোটামুটি ভালোই। আর আমাদের এখানে মানে কলকাতায় তো পার্শে মাছের দাম হচ্ছে সাড়ে চারশো পাঁচশো টাকা করে কিলো। আর আর লাস্টে বার করছে পমফ্রেট মাছ, একটু বড় সাইজেরই পমফ্রেট এটা। তো দেখো একদম পেটি করে বরফ টরফ দিয়ে পাঠিয়েছে। দেখো দীঘা মোহনা থেকে কিনেছে এগুলো। দেখো তো দেখো অল টোটাল মাছগুলোকে তোমাদের দেখিয়ে দিই। দুটো বড় বড় ওই হালুয়া মাছ, বাউল মাছ, আর বড় বড় সাইজের চারটে পমফ্রেট মাছ, আর তিনটে হচ্ছে পার্শে মাছ। তো দেখো এইগুলো হচ্ছে পাঠিয়েছে। এই বাউল মাছটা হচ্ছে খুব ভালো লাগে খেতে, মানে খুব সুন্দর। এটা স্পেশালি হচ্ছে ওই শীতকালে ভালো হয়, ফুলকপি আলু টালু দিয়ে ঝোলটা করলে একদম ডিপ ডিপ ভালো লাগে। তাছাড়া এমনি সময়ও ভালো লাগে। তো আবারও একবার দেখে নাও তোমরা কি কি মাছ। আর কালকে মানে যেদিন ভিডিওটা করেছিলাম ওই দিন কাটা হয়নি, শনিবার ছিল বলে কাটা হয়নি। শনিবার বলতে হচ্ছে রাত্রে এসছিলো মাছটা, এই জন্য কাটা হয়নি রাত্রে, আর সকালেই কাটা হয়েছে। তো তারপর দিয়ে পাঠিয়েছে আম কিছু দিয়ে পাঠিয়েছে, আর মুসম্বি ছেলের জন্য মুসম্বি, আর হচ্ছে দই, আবার পানও। তো চলো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর একটা থিন অ্যারারুটের বিস্কিট। তো চলো বাই।